না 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 সাইফুল, এটা কিন্তু আসলে ঠিক না। তুই বেডিরে কইয়া আনছস রেস্টুরেন্টে বয়া তুই বেডিরে খাওয়াইবি, বালামন্দ আলাপ সালাপ করবি। এখন বেডিরে আনবে আনছস খাওয়াইবি, এখন তুই নিজে বেডিরে খাইলতাছস, এটা কি বেড়া তুই ঠিক করছস বেড়া? তোর বেড়া আমি যাইতাম না, যাইতাম না, যাইতা না হেরে, যাইতা না হেরে। আগে বিয়ার লাগে পাগল হয়ে গেছিলা, ওহন যাইতা না হেরে, যাউন লাগবো, যাউন লাগবো, যাইতা না হেরে, সারায়া যাও। বাইরে ভাই, এটা কি খেলা বাইর করছস? জীবনের একটা ইতিহাস হয়ে থাকবো। এই যে সাইকুনার মধ্যে চারটে গর্ত হইয়া চারজন 400 টিহা ধরছো, এটা কেসিনুর গেম খেলাইতাছো। হ্যাঁ, কেসিনুর গেম দেখেন কিভাবে খেলতাছে। হিন্দু সাইড দিছে, যেই গর্তের মধ্যে যাইবো হেটেন টিহা হে মাইর। দেখেন অবস্থাটা, হে জিততে লাইবো। এরকম কি খেলা এটা?
সাইফুল রে সাইফুল, গাড়ির ভিতরে তুই বেটা কি খুশি, আর তোর বউ কান্দে। হ্যাঁ, বউ কান্দে আর সাইফুলে দেহ বিয়া হইরে বউ লইতাছে, হ্যাঁ খুশি। আজকে মিটাইব মিটাইব মনের যত জ্বালা, সাইফুল খুশি। শহরের বিয়ে বলে কথা, কত সুন্দর। হ্যাঁ, বউকে মালা পরাচ্ছে, জামাইকেও মালা পরিয়ে দিচ্ছে। জামাইয়ের বইনে ভাবিরাও মানে মালা পরাইছে, বাইরেও মালা পরাইছে। হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন।
কে দিল পীরিতের বেড়া লেচুর বাগানে, কমলার বাগানে সইগ কমলার বাগানে। হিন্দু বাড়ির বিয়া বললে কথা, দেখছেন হিন্দু বাড়ির বিয়া, হ্যাঁ আনন্দ উল্লাস। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। না না, এই বিষয়টা আমি কোনোভাবে মানতারলাম না। দেখেন জামাইয়ের শৈল্য শরবত ডালিয়ে দিছে, দেখছেন এটা হচ্ছে জামাই শালি, শালি দুলাভাইয়ের লগে এরকম কাজ করতে পারে, কিন্তু গেটের মধ্যে বিয়ার দিন বেড়া শৈল্য, বেড়া এসে বিয়া হতো, এই বেড়া শৈল্য দিছে এই শরবতের উপর ডালিয়ে, এটা কিন্তু আসলে ঠিক না।
ও মা, হেতে দেখি সিগারেট ওকা। আসলে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরেও একটা মেয়ে খাইতাছে, ধূমপান করতেছে একটা মেয়ে, বিষয়টা কেমন না? মনে হয় হে সেকা খায়া বেকা হয়ে গেছে, এজন্য কান্না করতেছে আর ধূমপান করতেছে। যাই হোক, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বিষয়টা মাথায় রাখবেন।